আমাদের সবার মধ্যেই কমন একটা প্রবলেম আমরা বর্তমানে ফেস করি। খুব অধিকাংশ মানুষেরই দেখা যায় কি গ্যাস্ট্রিকের প্রবলেম, অ্যাসিডিটি, ব্লোটিং, এই সমস্যাটা কিন্তু আমরা অনেকেই ভুগে থাকি। তো আমি আজকে একটা খুব সিম্পল একটা ভেজিটেবলের নাম বলবো, সবজি, যেটা আপনাদের গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, ইভেন কি পেপটিক আলসারেও কমাতে সাহায্য করে। স্পেশালি আমিও নিজে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটিতে অনেকদিন ভুগেছি, আমি নিজেও এন্ডোস্কোপি করেছি দুইবার, বাট যেই জিনিসটা আমাকে মেডিসিন থেকেও খুব বেশি রিলিফ দিয়েছে, আমার ডায়েটে আমি 3 থেকে 4 মাস রেগুলার কন্টিনিউ করেছি, যেটা আমাকে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি এবং আমাকে পেপটিক আলসার থেকে অনেকটাই নিরাময় করতে সাহায্য করেছে। এটা হচ্ছে পেঁপে। পেঁপে আমাদের হজম প্রক্রিয়াকে অনেক সহজ করে থাকে। পেঁপেতে অনেক ফাইবার থাকে। তাছাড়া পেঁপের মূল উপাদান হচ্ছে পেপসিন। পেপসিন এনজাইমটা আমাদের হজম প্রক্রিয়াকে অনেক সাহায্য করে, যেটা আমাদের গ্যাস্ট্রিকের যে অ্যাসিডটাকে, হাইড্রোক্লোরিক অ্যাসিডটাকে কমাতে সাহায্য করে। দেখা যায় কি প্রতিদিন পেঁপে, কাঁচা পেঁপে, পাকা পেঁপে যেটাই হোক, এটা কিন্তু আমাদের হজম প্রক্রিয়াটাকে অনেক ভালো রাখে এবং খাবার হজমে সাহায্য করে এবং গ্যাস্ট্রিকটাকে কমাতে সাহায্য করে। শুধু পেঁপে না, পেঁপের বীজ, পাতা সবই কিন্তু খুবই উপকারী। পেপটিক আলসারের অন্যতম যে ব্যাকটেরিয়াটা যেটা পেপটিক আলসার করে থাকে, হেলিকোব্যাক্টর পাইলোরি, পেঁপের বীজ কিন্তু এটা এগেনস্টে ফাইট করে এবং পেপটিক আলসার নিরাময় করতে সাহায্য করে। এই খুব ছোট্ট একটা জিনিস ভেজিটেবল আপনি প্রত্যেকদিন আপনার ডায়েটে রাখলে, এটা ব্রেকফাস্টে হতে পারে বা যে কোনো মিলে হতে পারে, খুব অল্প পরিমাণে রাখলে কিন্তু আপনার পেপটিক আলসার বা গ্যাস্ট্রিক এই ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন।